খুজিনা তোমার আর পরিচয় কে রসুল হলে তোমার বুকে রাগুন তো আমার বুকে জলে। খুজি তোমার আর পরিচয় আশ কে হলে তোমার বুকে রাগুন তো আমার বুকে জ্বলে পৃথিবীর যে প্রান্তেই থাকো প্রাণ বাধা এক সুতোই পৃথিবীর যে প্রান্তেই থাকো প্রাণ বাধা এক সুতোই সুন্নিয়তের নিশান আমরা উড়াব বিশ্বময় জিন্দাবাদ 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 আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ রণের ঊর্ধ্বে আমরা গাই যে রাসুলে পাখের শান রাসুলে খোদারে দুস্মনে ভেঙে করে দি খান খান রণের ঊর্ধ্বে আমরা গাই যে রাসুলে পাখের শান রাসুলে খোদারে দুষ্মনে ভেঙে করে দি খান খান জীবনে সপেছি কদমে যে তার মরণে কিসের ভয় জীবন সপেছি কদমে যে তার মরণে কিসের ভয়

রাসুলের শানে শহিত পারে না ইবলিশ শয়তান ইবলিস জরে তাইকে পেমরে মুনাফিক কে বেঈমান ঈমান মানেই হবে রাসূল জেনে রে খনিষ্টই ঈমান মানেই হবে রাসূল জেনে রে খনিষ্টই সুন্নিয়তের নিশানা আমরা হনা ববিশ্যম হয় জিন্দাবাদ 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 আহলে সুন্নাত ওয়াল জামাআত জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ

ജിന്ദബ ജിന്ദബു ജമാബാദ ജിന്ദബ ജിന്ദബ ജിന്ദബു ജമാബാദ